আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো তোমাদেরকে আমি শর্ট ভিডিওতে দেখালাম, একটা সকালবেলা স্ট্রবেরি পারলাম, পেরে একটু টেস্ট করে দেখলাম, ভালোই টেস্ট। আর যাই হোক, মানে ঘরের জিনিস, মানে ঘরের গাছের তো টেস্ট হবে ভালো। তো কেমন কাটছে দিনকাল? আর আমাদের তো মানে এইবার মানে শীত কেটেই যাচ্ছে, এবার গরম পড়ে যাচ্ছে হালকা হালকা। এই সময়টায় আমার ভীষণ ভালো লাগে, এই বসন্তকাল, এটাকে বসন্তকাল বলে, তো ভীষণ ভালো লাগে। আর একটু একটু ঠান্ডা লাগছে তো। আর আজকে বাইরে ওয়েদারটাও মানে একটু খারাপ, রোদ ওঠেইনি, ওয়েদারটা একদম মেঘলা মেঘলা আকাশ। আর এরকম ওয়েদারে ঘুরতে যেতে মন চায় আর কি। তো চলো এখন কি করবো কিচ্ছু বুঝতে পারছি না। ফোন ঘাঁটছিলাম, ফোন আর কত ঘাঁটবো, বেশি ঘাঁটতেও ভাল লাগে না। তো তোমরা সবাই কেমন আছো, সবার কেমন কাটছে? আর আমাদের তো ঈদ বেশি দিন নেই, কাছেই। আর রমজান মাস আর এক আর এক মাস পরেই রমজান মাস, তো এটা আমাদের সবার প্রিয়। আর ঈদ তো একদম খুশির ঈদ। আর আমি এই ফার্স্ট মানে ফার্স্ট বার এখানে ঈদ করছি, একটা মানে এখানে ঈদ করছি প্রথমবার। এখানে কেমন ঈদ হয় না হয়, আমাদের ওখানে খুব সুন্দর ঈদটা খুব সুন্দর হয়, তো এখানে দেখা যাক কেমন হয়। তো চলো আর বেশি বকবো না, অনেক বকা হয়ে যাচ্ছে তোমাদের সঙ্গে।
বাইরের ওয়েদারটা দেখো, একদম মানে চুপচাপ মেঘলা ওয়েদার। এরকম ওয়েদার বেশ ভালোই লাগে। এখন ভাল লাগছে, শীতকালে একদম ভাল লাগে না, এখন একটু গরম পড়ে যাচ্ছে তার জন্য। আমি রুটি বেলেছি, দেখো রুটির কোনো শেপ নেই, তবুও আগে একদম খারাপ ছিল, এখন তবু একটু একটু গোল হচ্ছে। তো দেখো একবার শেপটা কেমন হয়েছে। রুটি না, সরি, আমি এটা রুটি করছি না, পরোটা করছিলাম। আর শাশুড়ি মা থাকে, তো আজকে আমি বেলে দেখলাম যে এই কারণেই বেলছিলাম যে যাতে দেখি গোল হয় কি, কিন্তু দেখো কিছুতেই গোল হয় না, পুরো গোল হয় না, তবে আগের থেকে একটু বেটার হয়েছে। তার জন্য পরোটাগুলো সেঁকে নিচ্ছি, কারণ টিফিন করার জন্য। আর ওরাও খেয়ে তারপর পর ফ্যাক্টরিতে যাবে, যার জন্য খাবারগুলো বানিয়ে নিচ্ছি।
চলো আমি এখন খাবো। আমি একটু বেশি খেতেই পারবো না, তার জন্য কম করেই নিচ্ছি, ভালো লাগে না খেতে। দেখো যারা যারা তোমরা যে ভাতের সঙ্গে নুন লাগে বা কিছুর সঙ্গে নুন লাগে এমনি খেতে, তার জন্য কিন্তু এই মানে এই নুনটা বেশি ভালো, হেলদি সল্ট। এটা হচ্ছে পিঙ্ক পিঙ্ক কালার। তো আমি এমনি অনেক খাই নুন, তার জন্য এটাই খাই। আর রান্না বান্নাতে তোমরা ওই সাদাটা দিলেই চলে। দেখো এটা পিঙ্ক সল্ট, আর তোমাকে আমি সাদাটা দেখাচ্ছি। সাদাটা দেখো, সাদাটা রান্না বান্নার জন্য ঠিকই আছে, আর এমনি কিছুতে নুন দেওয়ার জন্য এটাই মনে করি আমি বেস্ট।
এখন এখন বাজে সাড়ে নটাও বাজেনি, তো আমার খিদে পেয়ে গেছে, আমি খেয়ে নিচ্ছি বিরিয়ানি। ও বিরিয়ানি কিনে দিয়েছে, খাবার ইচ্ছা করছিল খুব বিরিয়ানি, ওই জন্য। আর বিরিয়ানি পেলে আর কিছু চাই না। আর আমি অনেক ঝাল খাই, লঙ্কা খাচ্ছি, তার জন্য ঝাল লেগেছে তাই। ঠিক আছে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি, এর থেকে বেশি কিছু বলার নেই। সবাই ভালো থেকো, টাটা।